তো খাচ্ছিস না বাবু? হেভি টেস্টি ভুট্টাটা, সত্যি করে না শোনা, চটপটা।
बिट्टू खा लो बिट्टू, मस्त है, सही में एकदम अच्छा लगेगा, जम जाएगा।
এদিকে ভুট্টা, ওই যে আমাদের ভুট্টা বিক্রি হচ্ছে এখানে। আর এরকম আমাদের পুরো ইন্ডিয়ার মতনই। ভাই उसका दांत में प्रॉब्लम है ना, इसलिए नहीं खाते। ইন্ডিয়ান স্টাইলে লেবু আর নুন মশলা মাখিয়ে দেয়। সব থেকে দাও। ভুট্টা শেষ না হতে হতে আইসক্রিম চলে এসেছি, আইসক্রিম খেতে। বাবু कौन सा लेना है भैया? ये আইসক্রিম খাতে না বাবু, कौन सा लेना है? এটা গাপিন কাকা
1500।
মজা মিয়া টানো। ওকে, পার্কিং প্লেস শোনা, পার্কিং প্লেসও যদি পার্ক হতে পারে, এটা তো আমার ভাববার বিষয় ছিলই না। এত সুন্দর লাগছে না পার্কিং প্লেসটা।
হ্যাঁ,
আর আর ওই যে ওখানে হলুদ হলুদ ফুল দেখতে পাচ্ছি থোকা থোকা, দেখো ওখানে ওই সাইডেও আছে, এদিকেও আছে, আর ওই দিকে হচ্ছে সাদা সাদা।
এখানে আবার হেলিপ্যাড আছে, হেলিকপ্টার এসে পার্ক করার জন্য হেলিপ্যাডও আছে।
কি আছে? হেলিকপ্টার। আচ্ছা, আর এখানে সবাই ইফতারি করতে এসছে হয়তো এরা সন্ধ্যেবেলায়। Hi everyone, welcome back to the channel and welcome back to my new another episode. So আজ চলে এসেছি ছুটির দিন কাটাতে সিকলিপে। এখনো সিকলিপে প্রবেশ করতে পারিনি, আমরা পার্কিং প্লেসেই তখন থেকে ঘোরাঘুরি করছি, রিলস বানাচ্ছি, শর্ট বানাচ্ছি, ফটো তুলছি, ভুট্টা খেলাম, এখন আইসক্রিমের পালা চলছে। তো চলো তোমরা দেখতে থাকো একটা রঙিন ব্লগ, একটা রঙিন episode. Let's get start the vlog. আকাশে এই কালারটা প্রথমবার দেখছি, পিঙ্ক পিঙ্ক। ভাইয়া দেখিয়ে, ये पिंक पिंक कितना अच्छा नहीं लग रहा है?
हाँ?
कितना अच्छा नहीं लग रहा है? আর আবহাওয়াটা এত সুন্দর, এত সুন্দর হাওয়া দিচ্ছে।
कितना वो पेड़ों कितना?
এই পাশে সবাই সবার মতন খেলছে, কত গাড়ি পার্ক আছে। অনেকজনকে দেখলাম আমি এখানে গাড়ির মধ্যে বসে বসে খাবার খাচ্ছে। এই যে জুম করি, ওই যে একটা ফ্যামিলি আছে এখানটাতে। হ্যাঁ, এই যে একটা ফ্যামিলি আছে, ওরা গাড়ির মধ্যে বসেই খাবার খাচ্ছে, মানে গাড়ির খাওয়া দাওয়া নিয়ে এসছে পেছনে, সে ওখানে বসে খাওয়া দাওয়ার খাচ্ছে। এখানে আদার সামান আইসক্রিম টেস্ট করছে। দেখো সোনা, এই সকাল সকাল এই ঘাসে এসে হাঁটতে হয়। হ্যাঁ, শিশির পড়ে থাকবে আর এই ঘাসের মধ্যে এসে হাঁটো, কত সুন্দর লাগছে না দৃশ্যটা দেখো।
হুম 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 হুম।
তার মাঝে এই বাচ্চা দুটো খেলছে, আরো দেখতে ভালো লাগছে। তার মাঝে আমি আর তুমি দাঁড়িয়ে আছি, আরো দেখতে ভালো লাগছে। এ তোমাকে আজকে আমি সাজিয়ে দিয়েছি, এটা বলো সুন্দর লাগছে না দেখতে?
এগুলো খারাপ করছে।
হাই, আমি তো আইসক্রিম খেয়ে একটু জলও পেয়ে গেলাম, হাত ধোয়ারও সুযোগ পেয়ে গেলাম সেই কারণে। তো ধর বাবু, ধর এটা।
सामने तो ये बकरा चरा देंगे।
কত সুন্দর লাগছে না এরকম একটা দৃশ্য দেখতে, সবাই বসে বসে যে যার মতো গল্প ফটো সেশন করছে।
किस तरह का सर है ना बेटू?
আর ওই পাশটাতে দেখে এলাম সবাই ইফতারি করছে। এই যে আমরা ঢুকতে চলেছি সিক্লিপ হোটেল, এই যে এন্ট্রান্স এখানটাতে। এই সুন্দর কালেকশন দেখতে পেয়েছি ভেতরে ঢুকেই গোল্ডের। আর এখানেও কিছু আছে, এটাও আছে তানজানাইট।
এই দেখো, তুমি যে পাতলা চেন চাও এইগুলো চাও।
হ্যাঁ, আমি ওগুলো চাই। এটা একটু বড়। আর এগুলো সব ব্রেসলেট, বাট এগুলো কোনো জুয়েলারি হবে, এমনি গোল্ড তানজানাইট কিছু নয়। আমরা চেয়ার নিয়ে বসে পড়েছি, সোনা একটু ওয়াশরুমে গেছে। কত সুন্দর লাগছে ভিউটা এখান থেকে। আর এইদিকে চলছে হচ্ছে সং।
Falling deep, my baby. तेरी आंखों में आंखें तू जाना नहीं, ऐसे रब से मैं मांगू दुआ। तेरे दिल से ना कभी खेलूंगा सारे राज अपने।
আফ্রিকান সিঙ্গাররাও যে এত সুন্দর হিন্দি গানগুলোকে অ্যাডপ্ট করে নেয়, যে একটা সত্যি ভাববারই বিষয়। যখন জাঞ্জিবার গিয়েছিলাম তো ওখানেও এরকম কত সুন্দরভাবে হিন্দি গান গাইছিল, আমরা দেখতেই রয়ে গেছিলাম। তার সাথে সাথে ডান্স, ফটো সেশন এগুলো তো করেছিলাম। এখানে আতাশামানের পিৎজা চলে এসছে, ওরা এনজয় করছে ওদের পিৎজা। সিক্লিপ থেকে বেরিয়ে চলে এলাম এত সুন্দর একটা জায়গাতে। আর এখানে অনেক রকমের ফিশ, পাখি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো খুব ভালো লাগবে, আমার তো খুব ভালো লেগেছে জায়গাটা। নতুন ঠিক সন্ধান পেয়েছি বলে ওখান থেকে বেরিয়ে টুকুস করে এখানে চলে এসেছি।
এসেছি পাখি দেখতে, আর ভালো হলে নেব। এই যে কত সুন্দর ছয় ছয় করছে।
वो फिश है, ये चूचू है।
इसका पंख कटा हुआ है।
सबका काट दिया है यार।
এভাবে এটা তো মাগুর মাছ। এই যে কত মাছ, হ্যাঁ পুরো কত সুন্দর বানিয়ে রেখে দিচ্ছে। এখানে বড় বড় মাছ আছে, এই যে বড় বড় মাছ, সব বড় বড় মাছ। বাহ, এখানে এই মাছগুলো কত সুন্দর লাগছে, একদম সব ছোট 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 ছোট, কত সুন্দর লাগছে দেখতে। এখানে একটু বড় আছে, এই যে গোল্ডফিশ, আদর সম্মানের ফেভারিট। দেন এখানে আছে, এখানে কিছু আছে। আচ্ছা এখানে সব, এগুলো কি মাছ বোঝাই যাচ্ছে না কি মাছ। এই যে কিছু আছে, এখানেও কিছু আছে।